হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। টাইম ব্লগ বিডির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা চলে এসেছি রিগেল স্পোর্টসে, কথা বলবো সেলিম ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম সেলিম ভাই, কেমন আছেন?
ভালো আছি ভাই, ভালো আছেন?
জি ভাই আছি আলহামদুলিল্লাহ। ভাই আজকে আমাদের কি দেখাবেন?
আজকে দেখাবো হলো ব্যায়ামের ছোটখাটো আইটেম দেখাবো। যারা খেলাধুলা করেন তাদের জন্য অনেক উপকারিতা, বডি ফিট রাখার জন্য, বডিকে সফট রাখার জন্য।
আচ্ছা আচ্ছা
আর যারা জিম করেন তাদের লাগবে এগুলা।
আচ্ছা
যারা কন্টিনিউ খেলাধুলা করেন তাদের জন্য সবচেয়ে বেস্ট হবে এই জিনিসগুলো নিলে। এখানে ছোটখাটো সব ধরনের ব্যায়াম আছে।
আচ্ছা। তো ভিউয়ার্স, আজকে আমরা যারা আসলে খেলাধুলা করেন, কন্টিনিউ খেলেন, শরীরকে ফিট রাখার জন্য এবং শরীরকে ফ্লেক্সিবল রাখার জন্য আজকের এই উপকরণগুলো আমরা দেখাবো, যে উপকরণগুলো দিয়ে শরীরকে কন্টিনিউ ফিট রাখা যায় এবং ফ্লেক্সিবল রাখা যায়। তো আজকে আমরা চলে যাব সেলিম ভাইয়ের সাথে নতুন নতুন প্রোডাক্টগুলো দেখার জন্য। আর যারা আমার চ্যানেল নতুন সবাইকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এখন আমরা চলে যাচ্ছি। সেলিম ভাই, আমাদের প্রথম কোনটা দেখাবেন?
আমরা প্রথম দেখাবো আপনাদেরকে থেরাব্যান্ড দেখাবো।
আচ্ছা, থেরাব্যান্ড দেখাবেন।
ভিউয়ার্স এই দেখেন, আমার কাছে একটা থেরাব্যান্ড আছে, অনেক মোটা, অনেক ভালো জিনিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এটার তো কালার হয় লাল কালার, হলুদ কালার।
হ্যাঁ, বিভিন্ন কালার হয়ে থাকে, বিভিন্ন কালার হয়ে থাকে।
আচ্ছা
এটা আপনাকে ইয়ে করে আনবক্স করে দেখাচ্ছি আমি। অনেক ভালো জিনিস, আনবক্স করা যায়। এটা দেখেন অনেক মোটা, অনেক সুন্দর জিনিস।
আচ্ছা আচ্ছা, ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, হ্যাঁ এটা স্বাভাবিকের তুলনায় মোটা।
ভিউয়ার্স এই দেখেন অনেক মোটা,
আচ্ছা, এটার ইয়েটা দেখেন,
হ্যান্ডেলটা দেখেন,
এটা ছিঁড়ে যাওয়ার কোনো পসিবিলিটি নাই, ঠিক আছে, এটা হেভি জিনিস।
অনেক হেভি জিনিস। এখানে সফট আছে, ধরার জায়গাটা ধরার জায়গাটা বেশ সফট।
আচ্ছা, সফট গ্রিপটা অনেক সুন্দর। আচ্ছা, এটার প্রাইস কত রাখছেন ভাই?
এর প্রাইস পড়বে আপনার হলো ছয়শো টাকা,
ছয়শো টাকা। আচ্ছা, এই সুন্দর গ্রিপটি পেয়ে যাচ্ছেন থেরাব্যান্ডটি ছয়শো টাকা।
ছয়শো টাকা।
এটা মোটাটা। আচ্ছা
ভিউয়ার্স আরেকটা হবে আপনাকে দেখেন, এখানে আবার হলো অনেকগুলা,
আচ্ছা, এটারই তিনটা পার্ট।
এটারই আরেকটা আছে, এটা তিনটা, এটা থ্রি পিসের।
আচ্ছা আচ্ছা
এটাও আমি আপনাকে আপনাদেরকে আনবক্স করে দেখাচ্ছি ভিউয়ার্স। দেখেন এটা যখন যাদের যেরকম দরকার শারীরিক অনুযায়ী তার স্টেমিনাল অনুযায়ী আপনারা এটা ইউজ করবেন, যখন যেটুকু দরকার। এখানে আছে তিনটা ইয়ে রূপ আছে তিনটা, কেউ দুটা একটা দেওয়া করবেন, কেউ দুটা দিয়ে করবেন, কেউ তিনটা দিয়ে করবেন, আস্তে আস্তে বাড়াতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা
এই দেখেন ভিউয়ার্স, দেখেন জিনিসগুলা
এই থেরাব্যান্ডটাও নিতে পারেন যারা নিতে চান তিনটা।
এখানে তিনটা থেরাব্যান্ড একসাথে দেওয়া আছে।
আচ্ছা, এটার আকারটা সাইজে আগেরটার তুলনায় একটু চিকন, একটু চিকন ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
আর এটার ভিতরে হ্যান্ডেল একটু চিকন, কিন্তু তিনটা এখানে
এটা হচ্ছিল মোটাটা আর এটা হচ্ছে তিনটা পাশাপাশি, ঠিক আছে।
তিন পিসের। আর এখানে হ্যান্ডেল, এই যে ধরেন এটার হ্যান্ডেল আছে, এই যে কিভাবে অ্যাডজাস্ট করতে হয় এইভাবে দেখেন, অ্যাডজাস্টেবল গুলো দেখেন, এই যে এইভাবে অ্যাডজাস্ট করা যায়।
আর এটার হ্যান্ডেলটা আছে, হ্যান্ডেলে অ্যাডজাস্ট করে রেখে দিতে পারবেন।
এই যে হয়ে গেল থ্রি পিসের ধরার সিস্টেম।
আচ্ছা আচ্ছা, হয়ে গেল। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত ভাই?
অনেক এটা প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। যারা সিঙ্গেলটা নিতে চান মোটাটা, এটা হলো ছয়শো টাকা, আর এটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
আর এটা তিনটে যারা নেবে তারা হলো সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
ভিউয়ার্স, তারপরে দেখাবো আপনাদেরকে
হুম,
পাওয়ার টুইস্টার।
পাওয়ার টুইস্টার।
ভিউয়ার্স দেখেন, এটা হলো পাওয়ার টুইস্টার, এটা এরকম বাঁকা করে।
আচ্ছা আচ্ছা,
ভিউয়ার্স, এটা একটাকে আনবক্স করে দেখাচ্ছে একটা জিনিস।
এটা কত কেজি পর্যন্ত হয় ভাই?
এটা হলো আপনার বিশ কেজি থেকে পঞ্চাশ কেজি পর্যন্ত হয়,
আচ্ছা, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ।
পঞ্চাশ, তবে পঞ্চাশ খুব কম চলে, বিশ তিরিশ চল্লিশে বেশি চলে।
আচ্ছা
ভিউয়ার্স এই দেখেন, এই যে এটা হলো এভাবে করে পাওয়ার টুইস্টার।
আচ্ছা, পাওয়ার টুইস্টার। আচ্ছা,
ভিউয়ার্স এভাবে ব্যাখ্যা করতে হয় এটা এভাবে। এই
এটার এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস পড়বে আপনার হলো সাড়ে চারশো টাকা,
সাড়ে চারশো টাকা। এটা হচ্ছে আপনার বিশ কেজি।
বিশ কেজি। ভিউয়ার্স এই দেখেন এখানে এখানে দেওয়া আছে বিশ কেজি, বিশ কেজি
ভিউয়ার দেখতে পাচ্ছেন। আচ্ছা, এখানে উল্লেখ করা আছে বিশ কেজি, কার্টুনও লেখা থাকবে, দেখেন বিশ কেজি। এটার রেট হচ্ছে সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো টাকা।
এরকম আপনারা আমরা তিরিশ কেজি চল্লিশ কেজিও পাবো।
ভিউয়ার্স এটা এই এটা তিরিশ কেজি আছে, তিরিশ কেজিটা পড়বে হলো সাড়ে পাঁচশো টাকা।
তিরিশ কেজি এটার প্রাইস কত?
ভিউয়ার্স এই যে এই যে তিরিশ কেজি এটা পড়বে হলো
তিরিশ কেজিটা হচ্ছে, আচ্ছা এখানে এটা পাশাপাশি তিরিশ কেজি দেখতে পাচ্ছেন, এটার প্রাইস হচ্ছে সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো টাকা।
আর চল্লিশ কেজিটা কত?
তারপরে এটার হলো চল্লিশ কেজি আছে সাড়ে ছয়শো টাকা, চল্লিশ কেজি সাড়ে ছয়শো টাকা।
সাড়ে ছয়শো টাকা। চল্লিশ কেজি পাচ্ছেন সাড়ে ছয়শো টাকা। তো তিন ধরনের পাঁচ টুইস্টার পেয়ে যাবেন। আচ্ছা
ভিউয়ার্স তারপরে দেখাবো আপনাদেরকে chest pull three in one.
আচ্ছা আচ্ছা, টেস্ট ফুলটা ভিউয়ার দেখতে পাচ্ছেন।
এই যে ভিউয়ার্স দেখেন চেস্ট পুল, এটা হাতে পায়ে সবভাবে সব ধরনের করা যায়।
ওয়াও, নাইস।
এটাতে
আচ্ছা, এটাকে সেলিম ভাই আমাদের ভিউয়ারদেরকে ইনবক্স আনবক্স করে দেখাবেন?
দেখাচ্ছি, এটাতে পাঁচটা স্প্রিং থাকে। ভিউয়ার্স দেখেন,
হ্যাঁ,
ভিউয়ার্স এটা পাঁচটা স্প্রিং থাকে। এই দেখেন পাঁচটা সেট দেওয়া আছে এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এখানে পাঁচটা স্প্রিং লাগাবেন।
একটু একটা লাগিয়ে যদি একটু ভিউয়ারদেরকে দেখাতেন ভাই।
ভিউয়ার্স এটা লাগার সিস্টেমটা হলো এই যে চাবি রিং এর মতো চাপ দিয়ে এখানে লাগিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে ভিউয়ার্স, এখানে লাগিয়ে দেবেন, এই যে এখানে একটা হ্যান্ডেল থাকবে, এখানে এটা লাগবে,
আচ্ছা, পাশে ওই পাশে আরেকটা লাগাবেন। আচ্ছা, একটা লাগিয়ে দেখান আমাদের ভিউয়ারদেরকে, একটু লাগিয়ে দেখান।
মাঝখানে লাগাতে। ভিউয়ার্স দেখেন আপনারা,
আচ্ছা ভাই, এটার প্রাইস কত রাখছেন?
এটা প্রাইস রাখবো আপনার হলো সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। আচ্ছা, এটার প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ।
বুঝতে পারবেন তিনটা দিয়ে করতে পারবেন, পাঁচটা স্প্রিং দেওয়া আছে এখানে।
আচ্ছা সেলিম ভাই, এটা পাঁচটা করা যাবে তাই তো?
ভিউয়ার্স দেখেন এখানে
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ।
ভিউয়ার্স, হ্যাঁ এটা প্রাইস হলো সাতশো পঞ্চাশ।
আচ্ছা,
ভিউয়ার্স আপনাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট আছে পঞ্চাশ টাকা, সাতশো টাকা রাখা যাবে, সাতশো টাকা রাখা যাবে।
সাতশো টাকা রাখা যাবে। আচ্ছা আচ্ছা, এটার প্যাকেটটা যদি আমরা একটু দেখাতাম,
এটা দিয়ে পাঁচটা স্প্রিং থাকবে। ভিউয়ার্স এটা
এই যে পাশাপাশি প্যাকেটটা একটু ধরেন, এখানে পাঁচটা সেট আপ করা আছে তাই তো?
ভিউয়ার্স দেখেন এখানে
যারা আসলে টেনশন বাড়াতে চান তারা এভাবে পাঁচটা দিয়ে বাড়িয়ে নেবেন।
পাঁচটা স্প্রিং দেওয়া আছে। এই যে দেখেন পাঁচটা।
হ্যাঁ,
ভিউয়ার্স এটা দুইটা দিয়ে করা যায়, তিনটা দিয়ে করা যায়, চারটা দিয়ে করা যায়, পাঁচটা দিয়ে করা যায়।
আচ্ছা, পাশাপাশি এটা পায়ের ব্যায়ামও করা যাবে।
হ্যাঁ, এই যে পাশাপাশি পায়ের ব্যায়াম করা যায়। ভিউয়ার্স দেখেন এখানে ইয়েগুলো দেওয়া আছে, ব্যায়ামগুলো দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, পাশাপাশি পায়ের ব্যায়ামও করা যাবে। আচ্ছা, এটার প্রাইস হচ্ছে সাতশো টাকা, অফার প্রাইসে সাতশো টাকা তাই তো?
সাতশো টাকা, সাতশো টাকা, জি সাতশো টাকা।
আচ্ছা আচ্ছা, এরপর আমাদের কি দেখাবেন?
তারপরে দেখাবো আপনাদেরকে
থেরাবেন।
থেরাবেন, মিনি থেরাবেন।
আচ্ছা,
ভিউয়ার্স দেখেন
ওয়াও নাইস।
এটা হলো অনেক ফ্লেক্সিবিলিটি আছে। এই যে দেখেন ভিউয়ার্স, কাপড়ের মতো। ভিউয়ার্স এই যে দেখেন এই যে কাপড়ের মতো পারবেন, যেরকম ইচ্ছা এরকম করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে
আচ্ছা, এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস পড়বে দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা। বিভিন্ন কালার হয়ে থাকে।
বিভিন্ন কালার হয়ে থাকে, এটা এটা বিভিন্ন কালার হয়ে থাকে।
এখানে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, green colour, red colour, blue colour.
এটা দিয়ে viewers এই দেখেন, এটা দিয়ে অনেক সুন্দর অনেক ধরনের ব্যায়াম করা যায়, অনেক সিস্টেম আছে দেখেন।
আচ্ছা আচ্ছা, এটা রেট হচ্ছে দুশো পঞ্চাশ টাকা।
এটা ডিটেলস দেওয়া আছে পঞ্চাশ টাকা।
আচ্ছা, তারপর কোনটা দেখাবেন?
ভিউয়ার্স তারপরে দেখাবো আপনাকে ওই সাধারণত খেলা, যারা খেলাধুলা করেন সবসময় কন্টিনিউ খেলাধুলা করেন, ক্রিকেট ফুটবল সব ধরনের জিম করেন, তাদের জন্য এই যে থেরাব্যান্ড দেখতে পারেন, করতেছেন এই যে থেরাব্যান্ড, এটা বিভিন্ন সাইজের হয়, বিভিন্ন মোটা চিকন হয়।
আচ্ছা, এটা থেরাবেন। আচ্ছা আচ্ছা, মোটা চিকন কি ভাই?
এই যে দেখেন এটা হলো
লালটার কি মোটা চিকন হয়?
এই যে লাল, লালটার এই যে এই মাপটাই হয়, এই জিনিসটা হয় লালটার, এটা এরকমই হয়।
আচ্ছা, একটু খুলে দেখান আমাদের।
ভিউয়ার্স এই দেখেন এই যে লালটা,
আচ্ছা, পুরোটা খুলে দেখান।
ভিউয়ার্স এই দেখেন এটা দিয়ে বিভিন্ন ধরনের ব্যায়াম করা যায়।
আচ্ছা আচ্ছা
এই দেখেন ভিউয়ার্স দেখেন এই দেখেন
আচ্ছা, এটার প্রাইস কত রাখছেন ভাই?
অনেক ধরনের ব্যায়াম করা যায় ভিউয়ার্স। এটা পড়বে আপনার হলো চারশো টাকা, চারশো টাকা।
চারশো টাকা। আচ্ছা, পাশাপাশি বিভিন্ন টেনশন দেওয়া আছে, আমাদেরকে যদি সবগুলো একটু খুলে দেখাতেন।
হ্যাঁ, বিভিন্ন ধরনের আছে ভিউয়ার্স। সেম জিনিসই, এই যে সেম জিনিসই এটা আর একটু মোটা হবে, চড়া হবে, মোটা হবে।
আচ্ছা, থিকনেসটা আমরা পাশাপাশি রেখে যদি একটু অনুমান করতে চাই ভিউয়ার্স দেখেন, এটার পাশাপাশি হচ্ছে রেড কালার, রেডটার পরে হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাকটার পরে পেয়ে যাবেন পার্পেলটা।
হ্যাঁ এই দেখেন ব্ল্যাকটা, হ্যাঁ ব্লুটা, purple colour,
আচ্ছা, লাস্টে পাবেন হচ্ছে Green colour.
green colour.
আচ্ছা, কোনটার রেটটা কত ভাই?
Viewers viewers এটা হবে চারশো টাকা, আর এটা হবে পাঁচশো টাকা, আর এটা হবে সাড়ে ছয়শো টাকা, আর এটা হবে সাড়ে সাতশো টাকা।
আচ্ছা, পাঁচশো টাকা। আচ্ছা, এই গ্রিনটা হচ্ছে সাড়ে সাতশো টাকা।
সাড়ে সাতশো।
তিন ধরনের থেরাপিনি পেয়ে যাবেন, চার ধরনের, চার রকমের হয়ে থাকে।
চার ধরনের আছে, চার ধরনের আছে, চার রকমের থেরাব্যান্ড আছে।
আচ্ছা, এরপর আমাদের কোনটা দেখাবেন?
এখন দেখাবো আপনাদেরকে ভিউয়ার্স আরেকটা থেরাব্যান্ড আছে, যারা পায়ের ব্যায়াম করেন, পায়ের পায়ের হাতের জন্য ব্যায়াম করেন যারা, এই যে দেখেন কিভাবে করতেছে
আচ্ছা, এটা কি কোন কাজে ইউজ করা হয়? আচ্ছা, পায়ের জন্য। আচ্ছা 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 আচ্ছা, এটা পায়ের জন্য।
ভিউয়ার্স। আমি ইনবক্স করে দেখাচ্ছি,
আচ্ছা,
আনবক্স করে দেখাচ্ছি। দেখেন ভিউয়ার্স, দেখেন এটা ভিতরে পাঁচটা থাকে।
এটার মধ্যে কয়টা থাকে ভাই? আচ্ছা আচ্ছা
ভিউয়ার্স আপনাকে দেখাবো সবগুলা। এই যে আগে প্রথম দেখাচ্ছি ক্যাটালগটা, ক্যাটালগটা দেখলে আপনি বুঝতে পারবেন।
আচ্ছা, ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা আসলে পায়ের ব্যায়ামের জন্য।
এই যে ভিউয়ার্স দেখেন কিভাবে, এই যে
আচ্ছা,
এই দেখেন কিভাবে করতেছে, কত রকমের করা যায়, কত রকমের করা যায়
ওয়াও নাইস। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এটা পাঁচ রকমের হয়ে থাকে, এক প্যাকেটে পাঁচ রকমের পাবেন।
ভিউয়ার্স। এই দেখেন এক রকমের পাঁচটা, পাঁচ রকমের হবে।
আচ্ছা
এটা হলো প্রথম ব্ল্যাক, রেড, তারপর হচ্ছে হলো ব্লু, তারপর হবে আপনার ইয়েলো, তারপর হবে গ্রিন।
আচ্ছা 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 আচ্ছা, এটার প্রাইস কত ভাই?
পাঁচটা। এটা পড়বে আপনার হলো চারশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
পাঁচ পিসের সেট, পাঁচ পিসের সেট ডিসকাউন্ট দিয়ে হলো চারশো টাকা,
আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে কত? ডিসকাউন্ট দিয়ে, আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে চারশো টাকা।
চারশো টাকা পাঁচটা সেট।
আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাচ্ছে।
দেখেন পাঁচটা কোয়ার আছে, পাঁচটা সেট। অনেকে ইন্ডিভিজুয়াল কিনতে চাইলে কিনতে পারেন। ইন্ডিভিজুয়াল কিনতে গেলে আপনার এটা পড়বে দুশো, এটা পড়বে দুশো, আর এগুলো হলো একশো করে।
আচ্ছা আচ্ছা, তো ইন্ডিভিজুয়ালের চেয়ে একসাথে কিনলেই ভালো।
ইন্ডিভিজুয়াল কিনলে দাম একটু বেশি পড়বে, কিন্তু আপনি কিনতে পারবেন। সবার তো একসাথে পাঁচটা লাগবে না, একটা দেওয়া করে, কেউ দুটা দিয়ে করে, কেউ তিনটা দিয়ে করে।
আচ্ছা, কিন্তু আচ্ছা
তাই ইন্ডিভিজুয়ালের জন্য ইন্ডিভিজুয়াল বিক্রি হয়। এগুলো একশো করে এই তিনটা, আর এগুলো দুশো করে।
আচ্ছা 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 আচ্ছা, এরপর আমাদের কি দেখাবে?
তারপর ভিউয়ার্স, তারপরে দেখাবো আপনাদেরকে হ্যান্ড গ্রিপ।
আচ্ছা
ভিউয়ার্স দেখেন হ্যান্ড গ্রিপ, এই যে দুই ধরনের হ্যান্ড গ্রিপ হয়ে থাকে আমাদের কাছে। দেখেন ভিউয়ার্স, একটা হলো অ্যাডজাস্টেবল, এই দুটোই অ্যাডজাস্টেবল।
আচ্ছা, দুই ধরনের হ্যান্ড গ্রিপ অ্যাডজাস্টেবল।
একটা হলো কাউন্টার সিস্টেম, আপনি কতবার করলেন কাউন্ট হবে,
আচ্ছা আচ্ছা, ভিউয়ার দেখতে পাচ্ছেন এখানে শু করবে, কতবার করেছেন কাউন্ট হবে।
আপনি কতবার চাপলেন জিনিসটা, এটা কাউন্ট হবে।
আচ্ছা, আর দুইটারই কালার হবে, দুইটারই কালার পাবে, আর দুইটাই অ্যাডজাস্টেবল, আপনার পাওয়ার অ্যাডজাস্ট করে নিতে পারবেন পঞ্চাশ কেজি পর্যন্ত।
হ্যাঁ, দুটারই বিভিন্ন কালার হবে, দুটো দুই রকম। হ্যাঁ, পঞ্চাশ কেজি, পঞ্চাশ টাকা
আচ্ছা আচ্ছা, লাস্টে আমাদের কোনটা দেখাবেন?
দাম কত না?
আচ্ছা, এরপর আমাদের আরেকটা।
রেট বলবো না ভিউয়ার্স, আরেকটা হ্যান্ড গ্রিপ আছে,
আচ্ছা ভাই, এটার প্রাইসটা তো বললেন না।
এটা প্রাইসটা পড়বে আপনার, এটা হলো দুইশো টাকা, এটা হলো দুশো পঞ্চাশ টাকা,
আর এটা দুইশো পঞ্চাশ টাকা, অ্যাডজাস্টেবলটা দুইশো পঞ্চাশ।
এটা হলো দুইশো।
আচ্ছা, দুইশো টাকা আর দুইশো পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স, এই যে আরেকটা আছে অ্যাডজাস্টেবল হ্যান্ড গ্রিপ আছে, এটা অনেক উন্নত মানের, আমি অনেক উন্নত মানের এটা অ্যাডজাস্টেবল হ্যান্ড গ্রিপ।
আচ্ছা,
ভিউয়ার্স দেখেন,
ওয়াও নাইস, এটা তো ভাই অনেক সুন্দর।
এখানে কাউন্টার সিস্টেম, কাউন্ট হবে।
আচ্ছা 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 আচ্ছা, এটার প্রাইস কত ভাই?
প্রাইস হলো চারশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। ওয়াও নাইস, চারশো পঞ্চাশ টাকা।
এখানে বাড়ানো কমানো সিস্টেম আছে, বাড়াইতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটাও অ্যাডজাস্টেবল তাই তো?
জি,
আচ্ছা, এটা হচ্ছে একশো কেজি।
একশো কেজি,
ভিউয়ার্স আমি আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে একশো কেজি আর এগুলো হচ্ছে
ষাট কেজি।
ষাট কেজি। এটা ষাট কেজি দেখতে পাচ্ছেন, উল্লেখ করা আছে। যারা নিতে চান ষাট কেজি, ষাট কেজি আর হচ্ছে একশো কেজি। তো সাড়ে চারশো টাকা, আড়াইশো টাকা আর হচ্ছে দুশো টাকা। আচ্ছা, এরপর আমাদের কি দেখাবেন?
ভিউয়ার্স, তারপরে দেখাবো আপনাদেরকে push up bar.
Push up bar. আচ্ছা
ভিউয়ার্স, আমি আনবক্স করে দেখাচ্ছি, দেখেন এটা হলো পুশ আপ বার, যারা বুকডন বলা হয়, অনেকে বুকডন বলে, বুকডন দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা,
এই যে ভিউয়ার্স,
এটার প্রাইস কত রাখছেন?
ভিউয়ার্স এই যে বুকডন দেওয়ার জন্য এটা ঘুরে ঘুরে বিভিন্ন রকমের বিভিন্নভাবে করা যায়, সব দিক দিয়ে করতে পারবেন।
ওয়াও নাইস। আচ্ছা, এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইসটা হলো চারশো টাকা,
চারশো টাকা। আচ্ছা, চারশো টাকা, ঠিক আছে।
চারশো টাকায় স্টিলের অনেক সুন্দর জিনিস।
আচ্ছা
ভিউয়ার্স, তারপরে দেখাবো আপনাদেরকে পুশ আপ বার, অনেক উন্নত মানের পুশ আপ বার, অনেক হেভি। আমি আপনাকে এটা আনবক্স করে দেখাচ্ছি ভিউয়ার্স, দেখেন জিনিসটা অনেক সুন্দর জিনিস। ভিউয়ার্স, এই দেখেন এটা সেট করার সিস্টেম আছে, এখানে গার্ড গার্ড দেওয়া আছে, গাড়ে গাড়ে বসিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা, এটা গার্ডে গার্ডে বসে যাবে তাই তো?
হ্যাঁ, গাড়ে গাড়ে বসিয়ে দিবেন। এই ভিউয়ার্স, এই বসে গেল, গাড়ে গাড়ে বসে গেল ভিউয়ার্স।
ওয়াও নাইস,
এই যে এখন এভাবে করতে হবে,
এটা
দেখেন বসে গেল।
ওয়াও নাইস। আচ্ছা, এটার প্রাইস কত রাখছেন ভাই?
এটার প্রাইস রাখবো হলো আটশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। যারা নিতে চান সরাসরি চলে আসবেন আমাদের শপে। আর ভাই আপনাদের শপ লোকেশনটা যদি একটু বলে দিতেন।
ভিউয়ার্স দেখাবো বলবো ভিউয়ার্স, এই যে দেখেন, আমি এটা করে দেখাচ্ছি ভিউয়ার্স, এই যে এটা অনেক হেভি জিনিস।
আচ্ছা আচ্ছা
এই যে ভিউয়ার্স দেখেন, এটা হলো ফাইবারের, এটা হলো ফাইবারের
আচ্ছা, ফাইবারের। আচ্ছা, এটার প্রাইস কত রাখছেন? আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তো
এটা অনেক মজবুত জিনিস, অনেক ওয়েট নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে। তো সেলিম ভাই, এই প্রোডাক্টগুলো তো সরাসরি দোকানে এসে নিতে পারবে?
ভিউয়ার্স, এটা আমাদের দোকানে এসে নিতে পারবেন। আমাদের দোকানটা হলো গুলিস্তানের পাশে মাওলানা ভাসানী হকি হকি স্টেডিয়াম মার্কেটে আমাদের দোকান। আমাদের দোকানের হোল্ডিং নম্বর হলো একত্রিশ, দোকানের নাম হলো রিগাল স্পোর্টস।
আচ্ছা
ভিউয়ার্স, যারা আমাদের দোকানের শপে আমাদের শপে এসে নেবেন তারা তো পেলেন, আর যারা আমাদের দোকানে আসতে পারবেন না বা মফস্বল থেকে অর্ডার করবেন, তারা আমাদের মফস্বল থেকে আমাদের ভিডিওটা দেখে যেই জিনিসটা আপনার পছন্দ হবে সেই জিনিসটা আপনি আমাদেরকে ছবি পাঠিয়ে দেবেন। আমরা আপনাদের সাথে আলাপ করে সামান্য কিছু অ্যাডভান্স রেখে অনলাইনের মাধ্যমে পাঠিয়ে দেবো। সুন্দরবন কুরিয়ার সার্ভিস বা যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদেরকে পৌঁছে দেবো।
আচ্ছা, আপনাদের সব লোকেশনটা যদি একটু বলে দিতেন।
আমাদের সব লোকেশনটা হলো গুলিস্তানের পাশে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম মার্কেটে আমাদের দোকান।
হুম,
আমাদের দোকানের হোল্ডিং নম্বর হলো একত্রিশ, দোকানের নাম হলো রিগাল স্পোর্টস।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভিউয়ার্স, যারা আসলে ঢাকার বাইরে থেকে নিতে চান, সামান্য টাকা অ্যাডভান্স করে প্রোডাক্টগুলো নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। আর যারা ঢাকার ভিতরে নিতে চান, শপে এসেও নিতে পারবেন, অনলাইনেও নিতে পারবেন। আর আজকের ভিডিওটি এই ছিল। আর যারা আমি আবারও বলছি নতুন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।